আমার গায়ে পোকার মতো সবসময় বার হচ্ছে, কুটকুট করে কামড়াচ্ছে, আর সবসময় পড়ছে, আর ধুলোর মতো এক এক সময় অনেক আধবাটির মতন হয়ে যাচ্ছে, এত গায়ের থেকে বার হচ্ছে, কি জিনিস জানি না।
আচ্ছা, পোকাটা দেখান দেখি।
লোকের সামনে কী করতাম, এক্ষুনি দেখাতাম বাবা, পিঠে মিথ্যে কথা বলবো না, এতটা করে আমি বার
তো কই দেখান দেখি। হ্যাঁ হ্যাঁ, তো এমনি হাতের হাতের হাতে আছে পোকা? হাতের হাতে দেখি কুটকুট করে?
সব জায়গায় সব জায়গায় মাথা গা পা গায়ে তবে পাথরের মতন, এদিকে মারতে গেলে মারতে পারবে না, পটপট করে মরবে।
আচ্ছা, আর মরেও?
হ্যাঁ, আবার এক একটা না কিরমির বাচ্চা ঠিক ওই রকম মারলে মনে হয় ফুসফুস করে মরছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি সামনের দিন দেখাবো তোমার ওই সবগুলো নিয়ে এসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা কাগজে, সাদা কাগজ হোক, একটা কোটোই হোক, কোটোর ভিতরে হোক, ছোট।
কিসে করে নিয়ে আসবেন? সাদা কাগজে করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে দু সপ্তাহ পরে নিয়ে আসবেন, ঠিক আছে?
এখন আচ্ছা, আমার এখন বাঁচাও।
হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. একজন বাহান্ন তিপ্পান্ন বছর বয়সের মা আমার কাছে দেখাতে এলেন। তার চার পাঁচ বছর ধরে একটি প্রবলেমের জন্য একটি সমস্যা তিনি ভুগছেন। তার মনে হয় তার সারা গায়ে কেমন যেন পোকা বেড়ানোর মতো হয়, পোকা সারা গায়ের মধ্যে বেড়ায় এবং কুটকুট করে তাকে কামড়ায়, এবং তিনি মাঝে মধ্যে এরকমভাবে ধরেন পোকাটাকে, ধরে মারার চেষ্টা করেন। কিন্তু তিনি যখন আশপাশে তার রিলেটিভ বা তার বাড়ির আশপাশের লোকজনকে বা বাড়ির লোকজনকে যখন বলেন যে এই দেখো এই আমাকে পোকা কামড়াচ্ছে, বাড়ির লোক তখন হাসাহাসি করে, কোথায় পোকা? এই পোকা না থাকা সত্ত্বেও তিনি পোকাটা তার চামড়ার মধ্যে ফিল করছেন। বাই প্রফেশন তিনি একজন চায়ের দোকানদার। তিনি তার চায়ের দোকানদার বলে তিনি আমাকেও বললেন, ডাক্তারবাবু আপনি যেন কাউকে বলবেন না আমার এই সমস্যা আমি ভুগছি, তাহলে আমার দোকান উঠে যাবে। তিনি আগে চামড়া ডাক্তার দেখিয়েছিলেন, চামড়া ডাক্তার দেখিয়ে তার কোনো সুরাহা হয়নি। কেউ একজন তাকে সাজেস্ট করলো যে তুমি তাহলে একজন নার্ভের ডাক্তার দেখিয়ে দেখো। তখন তিনি আমার কাছে এলেন। আপনার কী সমস্যা বলুন একবার, একবার বলুন।
আমার আমার গায়ে পোকার মতো সবসময় বার হচ্ছে, কুটকুট করে কামড়াচ্ছে, আর সবসময় পড়ছে, আর ধুলোর মতো এক এক সময় অনেক আধবাটির মতন হয়ে যাচ্ছে, এত গায়ের থেকে বার হচ্ছে, কি জিনিস জানি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওর হাত পা দেখতে পাই না, কিংবা ওর রক্তও আমি দেখতে পাই না, খালি চুলকায় আর করে।
কিসের পোকার পোকার হাত পা দেখ দেখা যাচ্ছে না?
হ্যাঁ, দেখতে পাই না কিচ্ছু না। না, এখন আমি এখন আমি তো লোকের সামনে কী করতাম, এক্ষুনি দেখাতাম বাবা, পিঠে মিথ্যে কথা বলবো না, এতটা করে আমি বার করি।
পোকাটা দেখান দেখি। তো কই দেখান দেখি। হ্যাঁ হ্যাঁ,
আমার ছেলে মেয়ে সব বকে, তুমি জানো না যে চায়ের দোকানে থাকিস,
আচ্ছা আচ্ছা, তো এমনি হাতের হাতের হাতে আছে পোকা? হাতের হাতে দেখি কুটকুট করে?
সব জায়গায় সব জায়গায় মাথা গা পা গায়ে তবে পাথরের মতন, এদিকে মারতে গেলে মারতে পারবে না, পটপট করে মরবে।
আচ্ছা, আর মরেও?
হ্যাঁ, আবার এক একটা না কিরমির বাচ্চা ঠিক ওই রকম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। শুনুন, এই একটা পোকা গায়ে বেড়ানো রোগ, এটা একটা, এটা নার্ভের সমস্যা। সত্যি সত্যি পোকা তো একটাও নেই, কিন্তু আপনার যে মনে হচ্ছে পোকা বেড়াচ্ছে, এটাই নার্ভের রোগ।
হ্যাঁ, কি মারলে মনে হয় ফুসফুস করে মরছে।
ছেলেমেয়েরা কেউ এসছে?
না, ওরা কেউ আসেনি।
আচ্ছা, আচ্ছা, না না, এটা এই মনে হওয়াটাই হচ্ছে নার্ভের রোগ।
আমি সামনের দিন দেখাবো তোমার ওইসবগুলো নিয়ে এসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা কাগজে, সাদা কাগজ হোক, একটা কোটোই হোক, কোটোর ভিতরে হোক, ছোট হোক।
কিসে করে নিয়ে আসবেন? সাদা কাগজে করে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে দু সপ্তাহ পরে নিয়ে আসবেন, ঠিক আছে?
এখন আচ্ছা, আমার এখন বাঁচাও।
হ্যাঁ, এই ধরনের সমস্যা নিউরোসাইকিয়াট্রিক একটি কন্ডিশন আছে যেটাকে EkbomSyndrome বলে বা ডিলিউশনাল প্যারাসাইটোসিস। এই ডিলিউশনাল প্যারাসাইটোসিসে একটা false firm fix unshakeable belief হয়ে যায়, মানে ডিলিউশন ডেভেলপ করে, একটা ভ্রান্ত ধারণা তার মধ্যে তৈরি হয়, তার সমস্ত গায়ে পোকা চড়ে বেড়াচ্ছে এবং পোকা কামড়াচ্ছে এবং তিনি সেটা ফিল করছেন। এই যে এটাকে SomaticDelusion বলে, এরকম একটা কন্ডিশন একজন মানুষকে হতে পারে। এটা একটা প্রাইমারি সাইকিয়াট্রিক ডিসঅর্ডার হিসেবে প্রেজেন্ট করতে পারে, বা অনেক সময় দেখা যায় তার অন্য রোগ আছে, তার শরীরের মধ্যে অন্য রোগ আছে, সেই রোগের একটা সেকেন্ডারি ম্যানিফেস্টেশন হিসেবে একটা এরকম ডিলিউশনাল প্যারাসাইটোসিস হয়। দেখা যায় এই ধরনের সমস্যা, এই পোকা বেড়ানো গায়ের এই সেন্সেশনের সমস্যা যদি কোনো মানুষের টানা এক মাসের ধরে বেশি চলে, এক মাসেরও বেশি চলে, তখন বুঝতে হবে তিনি এই সিনড্রোমে ভুগছেন, EkbomSyndrome তিনি ভুগছেন। সুতরাং প্রাইমারি একটা রোগ গেল। আর সেকেন্ডারি ক্ষেত্রে দেখা যায় অনেক সময় সিজোফ্রেনিয়া যদি তার থাকে, বা তার যদি কোকেনের নেশা থাকে, বা অনেক সময় দেখা যায় হাইপোথাইরয়েডে এরকম সমস্যা আসতে পারে, বা অনেক সময় ডিমেনশিয়াতে এরকম সমস্যা আসতে পারে, ভুলে যাওয়া, স্মৃতিভ্রংশ রোগ যেটা, সেটাতে এরকম গায়ে পোকা বেড়াচ্ছে বা পোকা কামড়ানোর সমস্যা হচ্ছে, এরকম সিমটমস আসতে পারে। বা অনেক সময় অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার বা কিছু অ্যাফেক্টিভ ডিসঅর্ডার আছে যেগুলোতে এইরকম ডিলিউশনাল প্যারাসাইটোসিস হতে পারে। এই ডিলিউশনাল প্যারাসাইটোসিস কেন হয়? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ব্রেনের বেশ কিছু ফল্টি নেটওয়ার্কের জন্যে বা বেশ কিছু নিউরো সার্কিটের দেখা যায় যে বিভিন্ন নিউরোট্রান্সমিটার যেগুলো আছে, dopamine, serotonin, norepinephrine, epinephrine, glutamate, এগুলোর তারতম্য ঘটে। কিছু কোনো কোনো জায়গায় কিছু লেভেল বেড়ে যায়, কোনো জায়গায় কিছু লেভেল কমে যায়। এরকম কিছু নিউরোট্রান্সমিটার লেভেলের তারতম্যের জন্যে এরকম ডিলিউশনাল প্যারাসাইটোসিস ডেভেলপ করতে পারে। এই মা যিনি দেখাতে এসেছিলেন তাকে একটা প্রপার অ্যাসেসমেন্ট করার পর যখন দেখলাম তার কোনো অর্গানিক ডিসঅর্ডার নেই, তার অন্য কোনো রোগ নেই, তার একটা প্রাইমারি ডিলিউশনাল প্যারাসাইটোসিস আছে, মানে তিনি এই ডিলিউশনাল প্যারাসাইটোসিস বা EkbomSyndrome ভুগছেন। তখন তাকে ঔষধ দিয়ে প্রপার ট্রিটমেন্ট করে কিছুদিনের মধ্যেই তার সিমটম আস্তে আস্তে কমে গেল এবং তিনি অনেকটাই সুস্থ হয়ে উঠলেন। বা আপনার গায়ে সেই পোকা বাড়ানোর মতো হতো সেটা কমেছে?
হ্যাঁ কমেছে, ভালো আছি।
আচ্ছা, আর ঘুম টুম হচ্ছে ভালো এখন?
ঘুম হচ্ছে, খিদেও বেড়েছে।
আচ্ছা, সারা গায়ে যে পোকা বাড়ানোর মতো হচ্ছিল আপনার আজকে পোকা, আজকে পোকা দেখানোর কথা ছিল, পোকা কই নিয়ে এসছেন?
হ্যাঁ, অনেক একদম কমে গেছে। হ্যাঁ, না পাইনি, আগে খুব বার হয়েছে।
এইবারে আপনি বলুন ওইগুলো কি সত্যি সত্যি পোকা ছিল না ওরকম মনে হওয়া ছিল?
হ্যাঁ, ও বাবা, ওরকম এই দেখো, এরকম মারতাম তো যেন নরম হয়ে পুটাস করে মারতো, কোনোটা শক্ত থাকতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রোডাকশনের মতো তাই তো?
মা ওর হাত পা নেই, কিন্তু ওর চোখও নেই, কিন্তু রক্তও খেত না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পিঁপড়ের মতো কামড়াতো।
ওগুলো পোকা নয় মা, হ্যাঁ, ওগুলো ওই নার্ভের সমস্যা। ওই নার্ভের ওষুধ দিয়ে আপনি এক সপ্তাহ এক সপ্তাহতেই এত সুন্দর সুস্থ হয়েছে।
হ্যাঁ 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 ভালো আছি। হ্যাঁ বাপ।
ঠিক আছে। সুতরাং এটা বেশ কমন কন্ডিশন, একটু বেশি বয়সের দিকে হয়, সাধারণত পঞ্চাশ ঊর্ধ্ব মানুষদের ক্ষেত্রে, ছেলে মেয়ে দুজনেরই হতে পারে। মহিলাদের ক্ষেত্রে এই সমস্যা একটু বেশি দেখা দেয়। সুতরাং আপনারা যদি দেখেন যে আপনারা আপনাদের বাড়িতে বা বাড়ির পাশে কেউ এরকম সমস্যায় ভুগছে বা এরকম একটা কমপ্লেন করছে যে তার গায়ে পোকা বেড়াচ্ছে অথচ আপনারা কিছু খুঁজে পাচ্ছেন না, তাহলে বুঝবেন যে তিনি একবম সিনড্রোমে ভুগছেন। তবে অবশ্যই তাকে একজন ডার্মাটোলজিস্টের কনসালটেশন নিতে হবে। তখন অনেক সময় দেখা যায় যে তার অ্যাকচুয়ালি চামড়ার রোগ হয়েছে এবং সেই চামড়ার রোগের সঠিক ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যায়। চামড়ার রোগ যখন ডার্মাটোলজিস্ট বলবেন যে না, এটা কোনো চামড়ার রোগ নয়, তা সত্ত্বেও তিনি এটা ফিল করছেন, তখন বুঝতে হয় যে হ্যাঁ, এটা EkbomSyndrome হতে পারে। এরকম সমস্যা যদি কেউ ভোগেন তাহলে সত্বর নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন এবং প্রপার ট্রিটমেন্ট নিন, ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে উঠুন। আপনারা আমার এই চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে পারে, শিখতে পারে। এবং আপনাদের যদি আমার থেকে কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা এইরকম রোগ নিয়ে যদি কেউ এক্সপিরিয়েন্স করে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। Thank you so much.